আমরা এখন DP work করছি। আমি ডিপি ওয়ার্কের কিছু ঘটনা বলবো, আজ বলার চেষ্টা করব। আমরা DP work করতে করতে একটা মায়ের কাছে একদিন যাই। তো মাটার বাড়িতে যাওয়ার পরে মা বসতে দিল। ওই মা দীক্ষা নিয়েছে অনেক সাত আট বছর আগে। তো এই গত এক বা দুই বছর আগে মায়ের হার্টের একটা প্রবলেম হয়। তো অনেক ডাক্তার দেখায় এবং অনেক হাসপাতাল তাকে ফিরিয়ে দেয় যে তিনি আর বাঁচবেন না। তো একটা হাসপাতাল তিনি একটা হাসপাতালে তাকে ভর্তি করা হয়। তিনি বলছেন যে আমি মানে যে ডাক্তাররা আমাকে, অনেক ডাক্তাররা আমাকে ফিরিয়ে দিয়েছে যে আমি আর বাঁচবো না। তো একটা পর্যায়ে ওই হাসপাতালে আমি এমন ঠাকুরের এমন দয়া যে এমন চিকিৎসা হলো, আমি ঠাকুরের দয়া বেঁচে গেলাম। আমি যে এতদিনে ইষ্টভীতি ছেড়ে দিয়েছি বা ঠাকুরের আহ কিছু করছি না, আমার সেই বোধে নাড়া দিল যে আমাকে ঠাকুর বাঁচিয়েছে, আমি আবার পুনরায় ইষ্টভীতি করবো, পুনরায় প্রার্থনা করবো, নাম ধ্যান করবো। তো এই দুই তিন দিন আগে আমি ওই মায়ের বাড়িতে গিয়ে দেখলাম যে মায়ের আহ ঘর হচ্ছে টিনের, কিন্তু ঠাকুরের ফটোগুলো এত বড় বড় এবং এত সুন্দর করে রেখেছে, মানে ঠাকুর মনে হয় মহারাজা, মানে ওভাবে বসে আছে। যে মায়ের যে অনুভূতি, যে সাত আট বছর আগে দীক্ষা নিয়ে সবকিছু ছেড়ে দিয়েছেন, তাই যে মৃত্যুর হাত থেকে ঠাকুর বাঁচিয়ে নিয়ে এসেছেন। বলছেন যে আহ আমি মাছ মাংস খেতাম, আমি শুক্রবারে মাছ মাংস খাবো না, আমার খুব, আমি কানে ধরেছি যে আমি মাছ মাংস খাবো না, তাই শুক্রবারে হোক বা ডেইলি হোক, তার যে এটা অনুভূতি হয়েছে যে ঠাকুর ঠাকুর তাকে বাঁচিয়ে এনেছেন মৃত্যু মুখ থেকে, ইষ্টভীতি ছেড়ে দিয়েছি সেটা আবার পুনরায় করবো এবং পাঠাবো, এটাই ঠাকুরের দয়া। আর এই একটা ঘটনা গেল। আরেকটা ঘটনা, ওই মাও দুই দুই বছর মনে দীক্ষা নিয়েছে। তো ইষ্টভীতি করে, তার এমন আর্থিক অবস্থা লকডাউনের পরে, করোনার পরে, যে বলছে আমার এমন আর্থিক অবস্থা যে ইষ্টভীতির পয়সাটা নিয়ে আমার মনে হয় খরচ করি। তো বলছে দিদি দেখুন, তারপর থেকে আমি ইষ্টভীতি করি, জমা দিই, তারপর আমার স্বামী একটা নতুন একটা কাজ পায়, সে ঠাকুরের দয়ায় এখন আমরা ঠাকুরকে নিয়ে খুব ভালো আছি, আনন্দে আছি। সেই মাটা সেদিনই নতুন সৎসঙ্গ দিল, এর আগে কোনোদিন সৎসঙ্গ দেয়নি। এটা হচ্ছে আরেকটা ঘটনা। আরেকটা ঘটনা হচ্ছে, আহ, আমাদের এখানে দুটো গুরু ভাইয়ের মধ্যে মানে একটু মনোমালিন্য হচ্ছিল, ওই পাশাপাশি থাকলে যা হয়, তো পাশাপাশি থাকে, তো ওই গুরু ভাইটা একটু মেন্টাল একটু পেশেন্ট আছে, তো আরেক গুরু ভাইকে মানে কারণে অকারণে গালাগালি বা আহ, একটা হ্যারাসমেন্টের করে সবসময়। তো ওই আরেক গুরু ভাই এসে আমাকে বলে যে আহ আহ, পড়শিরা তোর নিপাত যাক, তুই বসে সুখ খাবি ওরে, যা ছুটে যা ওদের বাচ্চা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তখন আমার একটু অহংে আঘাত লাগলো। তখন বললো, তখন মনে মনে ভাবলাম যে আমরা এই গুরু ভাই গুরু ভাইয়ের মধ্যে একটা একটা মিল আমরা করতে পারি না, যে ঠাকুর তো এটাই চেয়েছেন যে আমাদের সবার মধ্যে একটা মিল থাকবে, সবার মধ্যে একটা আন্তরিকতা থাকবে, ভালোবাসা থাকবে। তখন আমরা আমরা দুজন দুজন মা গিয়ে ওই যে একটু মেন্টাল ডিস্টার্ব আছে যে ওই দাদাটির বাড়ি বাড়ি গিয়ে আমরা হাত জোর করে ক্ষমা চেয়েছি যে আহ ওনার তো ভুল হয়ে গেছে, ওনাকে আপনি মাফ করে দেবেন। তো এরপরে আমরা আর শুনিনি যে আহ কোনো হ্যারাসমেন্ট ওই গুরু ভাইকে করেছে। এটা হচ্ছে ঠাকুরের দয়ার আরেকটা ঘটনা। এবার আমি আমার জীবনের ঠাকুরের দয়ার কথা বল বলবো, ঠাকুরের দয়ার কথা বলা বলে তো শেষ করা যায় না, ঠাকুর অনন্ত অসীম। তো আমি এটা মানে গত বছরের ঘটনা, আহ আমি DP work করে আমার ছেলে তো বিকালে স্কুলে যায়, তো আমার স্বামী সেদিন ছিল না, আমি ছেলেকে আনতে গেছি। তো ওদের হয় কি, স্কুল থেকে বেরিয়ে কিছু বায়না করে যে খাবে, তো ও আইসক্রিম খাওয়ার জন্য একটা দোকানে ঢুকেছে, তো আইসক্রিম টাইসক্রিম নিল বা কি একটা ও তারপর বায়না করছিল। তো আমি ওর ওর দিকেই আমার পুরোটা খেয়াল, হ্যাঁ ওর দিকে আমার পুরোটা খেয়াল, আমি ওর কথাই শুনছি, ও একটা বলছে আমি সেটা নানা করছি। তো এমতো অবস্থায় আমি দোকান থেকে বেরিয়েছি, বেরিয়েছি সামনে একেবারে মানে পুরো রাস্তাতে গাড়ি চলাচল করে একবারে দ্রুত গতিতে। তো আমি ওর দিকে আমার পুরোটা খেয়াল, ও আছে, ও হচ্ছে আমার বাঁ হাতে, আর গাড়িটা যাচ্ছে হচ্ছে আহ আমার ডান দিক দিয়ে, সামনের রাস্তা দিয়ে। তো আমি ওর দিকে ওর দিকে খেয়াল, আমি ওর কথা শুনছি। একটা গাড়ি না, আমি তাক মানে রাস্তার দিকে আমার কোনো খেয়াল নেই, আমি যে রাস্তার দিকে গাড়ি খেয়াল করে আমি রাস্তা ক্রস করব। তো একটা গাড়ি হঠাৎ করে আমার হয়তো আহ এক হাত বা আর একটু কম হবে এসে থেমে গেছে। তো তখন পরপর দু তিনটে গাড়ি থেমে গেল। তখন তো সবাই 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 দাঁড়িয়ে তাকিয়ে আছে, আমিও তাকিয়ে আছি। এ হচ্ছে ঠাকুরের দয়া। আজকে আজকে যদি আমি আমার এটা বিশ্বাস যে আমি DP work করেছি বা আমার আমার কোনো জন্মের পুণ্য ফল বা হয়তো কিছু একটা ছিল, নালে আমার ওই সময় গাড়ি থামারও কথা, আমি ওই সময় আমি হয়তো আমার ছেলেকে নিয়ে হাসপাতালে থাকতাম। মানে এটাই হচ্ছে ঠাকুরের দয়া। আর আমার আমি আমার জীবনে আরো কিছু ঠাকুরের দয়ার ঘটনার কথা বলবো। আমি দীক্ষা নিয়েছিলাম আমার আমার বাবা মা মা বাবা ঠাকুরের দীক্ষিত, আমার বারো বছরের দীক্ষা নেওয়া। তো আমি বাবা মা যেমনটা করতো, জান মানে মা মা বাবা যেমন স্মৃতি প্রার্থনা, এগুলো আমিও আমার পারিবারিকভাবে দেখেছি বা করেছি, কিন্তু ওই যান্ত্রিকভাবেই করা। তো এই ইষ্টভীতি করতাম, পাঠাতো, প্রার্থনা করতাম দুই বেলা। তারপরে আমরা যেমন পড়াশোনা করি, সে পড়াশোনা করেছি। তো সবসময় এখন মনে হয়, তখন তো আর মনে হয়নি যে হয়তো কোথাও কোথাও ঠাকুরটা একটু হলেও ধরে রেখেছি, তার জন্য আজকে আমি এই অবস্থানে। আমি সেই ঘটনাগুলো পরপর পরপর বলবো। আমি আমার পড়াশোনা অনার্স হয়ে গেছে, মাস্টার্স কমপ্লিট, মাস্টার্স আমার চলছে। তখন আহ আমার আমার বোনের বিয়ে হয় হচ্ছে দুই হাজার বারো সালে। আমার বোনের দুই হাজার বারো সালে বিয়ে হয়। আমরা হচ্ছি চার বোন আর এক দাদা। আমার দাদা হচ্ছে সবার বড়, তারপরে আমরা পরপর চার বোন। দাদার পরে দিদি, তারপরে হচ্ছে আমি মেজো। তো দাদার বিয়ে হয়ে যায়, তারপরে দিদির বিয়ে হয় দুই হাজার বারো সালে। তারপর যেটা হয় আর কি, যে বিয়ের জন্য একটা চাপ আসে, যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, অনেকটা বয়সও হয়ে গেছে, বাবার দিকে সরকারি চাকরি, সরকারি চাকরি তখন আহ প্রায় রিটায়ার্ড হওয়ার সময় সময়। তো তার আমার পরে আরো দুটো বোন, মানে একটা বিয়ের একটা প্রেশারই পুরো আমার উপর। মানে অনেক অনেক জায়গা থেকে ছেলে দেখ, অনেক জায়গা থেকে আমাকে দেখতে এসেছিল। তো দেখতে এসেছিল। আমি তো ওই সময় ঠাকুরের বিবাহ নীতি সম্পর্কেও কিছু জানতাম না, যে ঠাকুরের বিবাহ নীতি এরকম এরকম আছে। দেখতে আসলে দেখতো, তারপরে ঠাকুরের দয়া তারা ফিরেও যেত। তো এরকম হচ্ছিল হচ্ছিল প্রায় অনেক জায়গা থেকে আমাকে দেখতে এসেছিল। তো আমার অনার্স কমপ্লিট হওয়ার পর আমি মাস্টার যখন পড়া অবস্থায়, তখন আমার একটা আহ আমি একটা চাকরি পাই, যেটা হচ্ছে স্থায়ী না অস্থায়ী, অস্থায়ী। এবং তখন আমি আমি তো বাইরে পড়াশোনা করতাম, অনার্স মাস্টার্স, তো আমি তখন বাড়িতে থাকি। তো বাড়িতে থাকলে হয় কি, যে মফস্বল এরিয়ায় এই বিয়ের চাপটা আরো বেশি অনুভব করা যায়। আর আহ আমার যেহেতু বয়স একটু হয়ে গেছিল, তো সবাই আমাকে নিয়ে খুব টেনশন করছিল যে এখন আসলে ওর বিয়েটা হওয়া দরকার। আর মানুষের টেনশন, বাবা মার টেনশন, সব মিলিয়ে টেনশন আমার আরো বেশি ছিল।
তো আমি চাকরি বাকরি করতাম তখন, বাড়িতে থেকে করতাম, করতাম কেমন একটা মানে একটা হতাশা, অবসাদ সবকিছু মিলিয়ে আমাকে গ্রাস করেছিল। আর সেই মুহূর্তে আমাদের ওইখানে চাকরি করতে আসে এক ঋত্বিক দাদা। তো ওই ঋত্বিক দাদা আমাদের, উনি সস্ত্রনী ব্রত, ঋত্বিক দাদা, আমরা আমরা হচ্ছে আমার মা হচ্ছে সস্ত্রনী ব্রতধারী। তো উনি কোথায় খাবেন খাবেন, তো আমাদের বাড়িতে ইয়ে হলো যে আমাদের বাড়িতে খাবেন। উনি ডাক্তার ছিলেন, সরকারি ডাক্তার, ওনার যেহেতু ট্রান্সফার জব, ওইখানে ওনার পোস্টিং হয়। তারপর আমাদের বাড়িতে উনি খাওয়া দাওয়া করেন। উম খাওয়া দাওয়া করতে করতে আমার মা একদিন আহ ওনাকে বলেন যে দেখেন আমার মেয়ের জন্য একটা ছেলে দেখেন, আমার মেয়ের জন্য একটা ছেলে দেখে আমার মেয়েকে একটু বিয়ে দেন। তো ওই দাদার সাথে আমার পরিচয় কথাবার্তা হয়, তখন ওই দাদা আহ বলে, তখন ওই দাদার কাছ থেকে আমি ঠাকুরের বিবাহ নীতি সম্পর্কে সম্পর্কে একটু জানি, যে ঠাকুরের এমন বর্ণ, বংশ, গোত্র, তারপর হচ্ছে চরিত্র, এগুলো দেখে বিয়ে দিতে বলেছে। তো আমার তখন একটা সেম এজের বিয়ের একটা প্রস্তাব আসে, মানে সেম এজ হচ্ছে আহ ভিন্ন বর্ণ। তো তখন ওই দাদা বলে ঠাকুরের তো এতে ঠাকুরের এতে কোনো মানে এই বিবাহটা হওয়া যায় না, বা এবার বিবাহটা হলে সন্তান ভালো হয় না। তখন আমার মাথায় ক্যাচ করলো। দেখুন এটা ঠাকুরের দয়া, এটা ঠাকুরের উপলব্ধি। এবার এটা ঠাকুর আমার বোধে নাড়া দিয়ে দিয়েছে। তখন থেকে আমার একটা ইয়ে হলো যে আমি বর্ণ বংশ এগুলো দেখেই বিয়ে করবো। তখন আমার মধ্যে একটা জেদ চেপে যায়। তো জেদ চেপে যায়, তখন আমি আহ সৎসঙ্গ বা ঠাকুরের প্রতি বেশি ঝুঁকে যাই। আহ যেখানে সৎসঙ্গ হয় আমি ছুটে যাই। যেহেতু আমার মধ্যে একটা অবসাদ বা হতাশা গ্রাস করে, আমি সৎসঙ্গে গেলে একটা আনন্দ পাই, শান্তি পাই, একটা শান্তির জায়গা। ভাদ্র মাসে প্রত্যেকটা সৎসঙ্গে অ্যাটেন্ড করি, তারপর যেখানে সৎসঙ্গ হোক ছুটে যাই। তো এরকম করে আমার আহ দিন চলছিল। তখন আরেকটা রীতি দাদার সাথে আমার পরিচয় হয়। তখন ওই দাদাটি, ওই দাদার কাছে আমি অনেক কথা বলি। বলার পরে বলে যে তুমি ঠাকুরবাড়ি চলে যাও, তুমি ঠাকুরবাড়ি চলে যাও, আহ এবং চিঠি লেখো এবং সবার আশীর্বাদ নিয়ে আসো। আর তখন আমি আমি যেহেতু একটা জব করতাম, অস্থায়ী জব, আমার হাতে কিছু টাকা পয়সা ছিল। আমার বাবার বাড়ি কিন্তু বাংলাদেশ, আমি বাংলাদেশি মেয়ে, আমি বিয়ের পরে এখানে চলে আসি। তো আমার হাতে যেহেতু কিছু টাকা পয়সা থাকে, তখন আমার মানে একটা নিজেরও পাসপোর্ট ভিসা করি, আমার মায়েরও পাসপোর্ট ভিসা করি। আমার সাথে তো আমার মা আসা লাগবে। তখন একটা গ্রুপ আমাদের ওইখান থেকে, যে আমাদের যে চরফ্যাশনের চরফ্যাশনের একটা গ্রুপ ঠাকুর বাড়িতে আসবে।
তো আমি উম, মার পাসপোর্ট আমার পাসপোর্ট করে বাবার অনুমতি নিয়ে আমি ওই গ্রুপটার সাথে, ওই ঋত্বিক দাদাও ছিল, চরফ্যাশনের যে ঋত্বিক দাদা, ডাক্তার দাদা যে আমাদের বাড়িতে আহ খেত, তো ওই দাদা সহকারে একটা গ্রুপ আমরা দেওঘর আসি। দেওঘর আসার পরে আহ আহ দেওঘর আসার পরে সবার আহ সব দাদাদের মায়েদের আহ দর্শন প্রণাম হয়। তারপর আমি চিঠিও লিখি। আমাকে ওই দাদাটা বলছিল তুই একটা চিঠিও লিখিস। তো আমি আমার সমস্ত ঘটনাগুলো চিঠিতে জানাই। তখন আচার্যদেব, আহ বর্তমান আচার্যদেব, তখন মনে হয় আচার্যদেব ছিল না, তখন বলে যে ঠাকুরের বিবাহ নীতি, মানে ঠাকুরের বিবাহ নীতি ফলো করে বিবাহ হওয়াই ভালো। এই যে একটা যে একটা আশীর্বাদ, একটা বল আহ পেলাম। আর ঠাকুর বাড়িতে একটা শান্তির জায়গা, যতদিন ছিলাম একটা শান্তিতে ছিলাম। তো একটা যে বল পেলাম, ভরসা পেলাম, একটা সংবাদ পেলাম, নিউজ পেলাম, তো সেইটা নিয়ে আমি আহ যাই যাই তখন আহ পূজনীয় বিঙ্কিদার কাছে আহ নিবেদন করা হলে তখন পূজনীয় বিঙ্কিদা বলে যে, আমার মাকে বলে যে খুব ভালো পাত্র দেখেন, খুব ভালো পাত্র দেখেন। তো এই সবাইকে দর্শন প্রণাম করে আমি বাংলাদেশে চলে যাই। তো চলে যাওয়ার পরে আহ চলে যাওয়ার পরে তখন তখন আমার আর কিছু ভালো লাগে না, যে ঠাকুর বাড়িতে এত শান্তি, এত আনন্দ, সেটা সেটা যে দু তিন দিনে যে আমি এতটা উপ- উপভোগ করেছি, সেখান থেকে তখন বাড়িতে গিয়ে তখন আর কিছু ভালো লাগে না, ইচ্ছা করে আবার সে ঠাকুর বাড়ি ছুটে যায়। তখন আহ দুই দুই তিন মাস পর আবার একটা দাদা আসবে ঠাকুর বাড়িতে, তখন আমাকে জিজ্ঞেস করে কি ঠাকুর বাড়ি যাবি? তখন আমি আহ বললাম হ্যাঁ যাবো। তারপরে আবার মাকে নিয়ে দাদার সাথে ঠাকুরবাড়ি আসি। ঠাকুরবাড়ি আসি, তারপরে কিছুদিন ঠাকুরবাড়িতে ছিলাম, তারপর আবার বাংলাদেশে চলে যাই। তখন বাংলাদেশে চলে যাওয়ার পরে উম আমি তখন মাছ মাংস খেতাম। তারপরে আমার আহ খুব পেটে প্রবলেম হতো। তখন মা আমাকে বলল, আহ তুই তো ঠাকুরবাড়ি থেকে এসেছিস, আর এই মাছ মাংস খাস কারণে তোর হচ্ছে পেটে প্রবলেম হয়। মা কিন্তু সস্তনী হল। তখন আমার ওই কথাটা না অহংে লেগেছে। তখন আমি ওই মাছ মাংসটা না টোটালি ছেড়ে দিই, টোটালি ছেড়ে দিই। তখন কিন্তু মানে অবিবাহিত অবস্থায় একটা মাছ মাংস ছেড়ে দেওয়া, একটা মেয়ে কিন্তু অনেক কথা শুনতে হয়, সেই সব কথাগুলো আমার শুনতে হয়েছে। তো শোনার পরে আমি অক্টোবর অক্টোবর মাসে আমার ঠাকুরবাড়ি থেকে চলে যাওয়ার পরে মাছ ছেড়ে মাছ মাংস ছেড়ে দিই। October, November, December, January, February, March, March মাসে আমার যে ছেলের বাবা, আহ, আমার ছেলের বাবা উম, এখান থেকে বাংলাদেশে যায় প্রোগ্রাম করতে। তো হচ্ছে ওই প্রোগ্রাম করতে যায়, তখন ওই আহ, যে পরের ঋত্বিক দাদা, সেই ঋত্বিক দাদার সাথে ওনার, আহ, তার আলাপ হয়। আলাপ হতে এক পর্যায়ে বলে যে আমি একটা মেয়ে খুঁজছি। তখন ওই ঋত্বিক দাদা বলে, উম, আপনার কি বর্ণ? তখন এই বর্ণ বলে, ঘটনা বলে। তারপর বলে যে হ্যাঁ, আমার তো, আমাদের তো খোঁজে একটা মেয়ে আছে, আহ, আপনি কথা বলে দেখতে পারেন। তারপরে আহ, আহ, আমার ফেসবুক আইডি দেয়, তারপরে আহ, এরকম ফোনে কথা হয়। তখন আমাকে আমাদের বাড়িতে দেখতে যায়। তো এই দেখাশোনা পর্ব চলে। তখন আম, আহ, আমি, আমিও তো, আমি তো এরকমই চাইছি যে বর্ণ, উম, বংশ ঠিক থাকবে, তারপরে ঠাকুর ধরালো, আমি যে শুনেছি যে ঠাকুর ধরালো, আমি আর কিছুই বলিনি যে হ্যাঁ আমার এখানে যদি ঠাকুর বাড়ি থেকে অনুমতি দেয়, সবার আশীর্বাদ পায় আমি। আর আমার ছেলের বাবা বলে ঠাকুর বাড়ি থেকে যদি অনুমতি হয় তাহলে এখানে হবে। তারপর আহ, আহ, আমার ছেলের বাবা এদেশে আসে, আ- এসে সে উম, ঠাকুর বাড়িতে নিবেদন করে যে এরকম এরকম, উম, তারপর গৌরকিঙ্কর পাণ্ডের কাছে যায় কুষ্টি মিলিয়ে, তারপর সবার আশীর্বাদে তখন বিয়ে হয়। আমাদের এটা বিয়ে হচ্ছে দুই হাজার আঠারো সালে মে মাসে, মে মাসে বিয়ে হয়। তারপরে আমরা আহ, মে মাসের আহ, উনত্রিশ তারিখে আমি বাংলাদেশ থেকে এখানে চলে আসি। এখন ঠাকুরের দয়ায় আমরা ঠাকুরকে নিয়ে খুব আনন্দে আছি, এত আনন্দে আছি, খুব শান্তিতে আছি। আমার একটা ছেলে আছে পাঁচ বছরের, হয়তো অনেকে আহ, জানেন। আহ, ও ঠাকুরের দয়া আছে। আমি, আমি বলি না এটা আমার সন্তান, আমি বলি এটা ঠাকুরের সন্তান। আর আমি, আমার কোনো, ও যে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে সেরকম কোনো আশা নেই। আমি বলি যে ও ঠাকুরের মানুষ হোক। আমার ঠাকুরের মানুষ হলে আমার আর কিছু চাই না। আমরা ঠাকুরকে যে ধরেছি, আমরা যে আহ, পুরোপুরি ঠাকুরের মানুষ হয়ে উঠেছি তা নয়, আমাদের কিন্তু ভেতরে আহ সেই আহ, রাগ আছে, সেই আহ, অহংকার আছে, সেই অলসতা আছে। আমরা একটু একটু করে চেষ্টা করছি যে আমাদের ভিতর থেকেই আহ, উম, কেউ একজন বলছে, কেউ একজন ঠোক্কর দিচ্ছে প্রতিনিয়ত যে তুমি সকালবেলা বলেছো আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আর তুমি সেই রাগ দেখাচ্ছ, তুমি সেই আহ, অহংকার করছো, আর তুমি কারোর সাথে মনোমালিন্য হয়ে তার থেকে দূরে সরে আছো। আহ, আচার্যদেবের একটা কথা আমার ভালো লাগে যে আমরা ঠাকুরের মানুষ তখনই হব যে আমার বন্ধুর জন্য যদি আহ, দু- দু টাকা খরচ করতে করতে পারি, যে আহ, আমার শত্রু তার জন্য যদি আমি চার টাকা খরচ করতে পারি তবেই আমি ঠাকুরের মানুষ। তখন ওই কথাগুলো না আমার ভিতরে ভিতরে আহ, আহ, বিবেকে দংশন হয়। আমি, আমি এখনো ঠাকুরের মানুষ হতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করছি, আর এই চেষ্টা প্রতিনিয়ত আমার মধ্যে চলতে থাকবে। আমরা, আমি ঠাকুর নিয়ে খুব আনন্দে থাকি। সেটাকে আমার এই যে আচার্যদেব বারবার বলছেন যে D P work, D P work, D P work কিন্তু আচার্যদেবের মঙ্গলের জন্য নয়, এটা আমাদের মঙ্গলের জন্য। আচার্যদেব বলছেন যে DP work করতে গেলে যেমন মানুষের বাড়ি গিয়ে হাট হেঁটে গেলে আমাদের শারীরিক উন্নতি হয়, একটা গুরু ভাইয়ের বাড়িতে গিয়ে তার সাথে কথা বললে, যেমন মাঝখান দিয়ে লকডাউন করোনাতে আমরা কারো বাড়ি যেতে পারিনি, মানে সবার থেকে একটু শারীরিক মানসিক সব দিক দিয়ে সামাজিক সব দিক দিয়ে আমরা একটা দূরত্ব, সে দূরত্ব এখনো আছে, সে জন্যই DP work. তো আমরা যে একটা গুরু ভাইয়ের বাড়িতে হেঁটে যাই, আমাদের শারীরিক উন্নতি হয়, এটা গুরু ভাইয়ের সাথে কথা বলি তখন আমার মানসিক উন্নতি হয়, তারপর একটা সামাজিক বন্ধন তৈরি হয়। সেদিনও আমরা এক গুরু ভাইয়ের বাড়িতে গেলাম আহ সব মায়েরা মিলে। তো এরপরে সে বাড়ির মা আমার ছেলের বাবাকে ফোন দিল, ওইখানে একটা টিউশন হয়ে গেল। দেখেন একটা সামাজিক একটা কি একটা বন্ধন, এ এটাই বোঝা যায় যে DP work আমাদের আমার জন্য কত উপকারী। তো ওই যে একটা সামাজিক বন্ধন তৈরি হলো, আহ তারপরে হচ্ছে আধ্যাত্মিক উন্নতি। একটা DP work করলে আধ্যাত্মিক জয়গুরু বলা, সে ঠাকুরের কথা আমি বলি বা আমি শুনি, তাতে করে আমার আধ্যাত্মিক উন্নতি হয়। হয়তো আমি ঠাকুর সম্পর্কে অনেকটা না জানতে পারি, সে আমি DP work গিয়ে এসে ঠাকুর সম্পর্কে জানি, বা একটা লোকের একটা লোক জানে না, সেটা আমি আমি জানাতে, আমি তো জানানোর কেউ না, আমি হচ্ছে উপলক্ষ মাত্র। তাহলে তাহলে এই দেখেন এই যে DP work, DP work DP ওয়ার্কে কিন্তু আমার নিজের মঙ্গলের জন্যই আহ পূজনীয় আচার্যদেব, তারপর পূজনীয় অবিনদা দিয়েছেন, এটা কিন্তু অন্যের মঙ্গলের জন্য না। তাহলে আমার সেটা বুঝতে হবে। দেখেন আমরা ঠাকুর ধরে কতটা আনন্দে আছি, সকালবেলা উঠে ঠাকুরের নাম ধ্যান করি, ইষ্টভীতি করি, প্রার্থনা করি, তারপর সারাদিন ঠাকুরের নাম গানের মধ্যে থাকি, তারপরে বিকালবেলা হচ্ছে ডিপ ওয়ার্কে বেরিয়ে যায়, মানুষের সুখ দুঃখের কথা শুনি। আর মানুষের সুখ দুঃখের কথা শুনতে শুনতে আমাদের কোন সময় যেন আমাদের সুখ দুঃখ চলে যায়, যে এই এই মানুষটি এইরকম আছে, তা ঠাকুর ঠাকুরের দয়া আমি তার চেয়ে ভালো আছি। মানে এই যে একটা মানসিক একটা উন্নতি, যে আহ এই এই যে একটা বোধ, এই যে একটা এটা একটা ইয়ে লাগে, তখন আমার এই যে DP work করাটাই আমার নিজের মঙ্গলের জন্য, এটা অন্যের মঙ্গলের জন্য না। অন্যের মঙ্গলের জন্য ঠাকুর কিছু বলেনি, সব আমার নিজের উন্নতির জন্য ঠাকুর বলে গেছেন। এখন ওই যে শুনি যে আচার্যদেবের কাছে যারাই যায় যারাই যায় সবাইকে আচার্যদেব বলে যে DP work করে, কত অসুস্থ মানুষ ভালো হয়ে যায়। আমার শাশুড়ি মা কিছুদিন আগে তাকে নিয়ে আমরা ঠাকুর বাড়িতে গেছি, তো প্রণাম প্রণাম মা আমার শাশুড়ি মা করতে যাবে, তখন আচার্যদেব বলেন যে হাতের উপর প্রণাম করেন। তার মানে মা মার একটু ওই একটু বেঁকে প্রণাম করতে অসুবিধা, তো আচার্যদেব বলছেন হাতের উপর প্রণাম করলে হবে। তারপর মা তো আবেগ, তো মা ওরকম হাঁটু ধরে প্রণাম করেছে। তো মা ওঠার পরে বলছে ঠাকুরের কথা বলবেন সবাইকে। তার মানে আমার মায়ের যে ঠাকুরের কথা বললেই মঙ্গল, এটা আচার্যদেব বলেছেন মাকে যে ঠাকুরের কথা বলবেন।
সে মা এখানে তারপর ঠাকুরবাড়ি থেকে এখানে এসে আহ প্রতিদিন বিকালে ডিপ ওয়ার্কে বেরোতেন, হাঁটতেন। মা মা ওই নিজে ধরে হাঁটতে পারে না, কাউকে ধরে ধরে তাকে হাঁটতে হয়। কিন্তু পরে দেখা গেল যে ঠাকুরের কথা বলছেন, মানুষের বাড়িতে ডিপ ওয়ার্কে গেছেন, মা অনেকটা সুস্থ, সেটা শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক সব দিক দিয়ে সুস্থ। তাহলে এই যে ব্যাপারগুলো আমরা আজকে কিছুটা হলেও বুঝি যে ঠাকুর, ডিপ ওয়ার্ক, তারপরে এগুলো সব আমাদের মঙ্গলের জন্য করলে আমাদের মঙ্গল হবে। আর আমি তো জানি না আমার কিসে মঙ্গল। ঠাকুর বলেছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। জয় গুরু।